মানুষ বানাইয়া হাসরের ময়দানে মুখকনা। সুবহানাল্লাহ। কারণ উম্মতে মুহাম্মদী জমিন আল্লাহ আল্লাহ করবা। আল্লাহর হাবিবে ফরমাইন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যত সময় পর্যন্ত একজন ইমানদার মুমিন মুসলমানে জমিন তুলে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করবা, তত সময় পর্যন্ত আল্লাহর জাতে কিয়ামত সংগঠিত করতে নাই। সুবহানাল্লাহ। আজ আঠারোতম মহফিল জান শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি বলেন, জবানার মুজাদ্দিদ আসলা। আমি ধন্যবাদ দিই আর এই এলাকার মানুষ এই বছর আঠারো আঠারোতম অলি আল্লাহ খারা যারা জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে খুশ রাজি বানাইলেছে, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তান বনি যায়। সুবহানাল্লাহ। আল্লাহ জমিনে পয়দা করছেন আমরা রে আল্লাহর গোলামি করার জন্য। আমার বুজুর্গণ, পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ জমিনের মধ্যে পয়দা করছেন। আমরা জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করতাম, এই জমিনের মধ্যে আমরা কিন্তু স্থায়ী নাই। দুনিয়ার জমিনে আমরা মুসাফির অবস্থায়, দুনিয়ার জমিনে শুধু খাওয়ার জন্য আল্লাহ বানাইছেন না, ঘুমাইবার জন্য নাই, ব্যবসা বাণিজ্য করার জন্য নাই, জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পয়দা করছেন। এর জন্য আমার বাবা হল, আমার জোয়ান ভাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন ফরমাইন, আমি আল্লাহ জমিনে দুইটা জাত বানাইলাম, ইনসান এবং জিন্নাত, একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। কোন কোন মানুষ দেখা যায় রে, মানুষে মনে করেন এই জমিনের মধ্যে আমি স্থায়ী, কোন মানুষ জমিন স্থায়ী নাই। হাদিস শরীফের মধ্যে ফরমাইন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন ওয়া আবিরু সাবিলি। এই দুনিয়ার জমিন আমরা কেউ জমিনের মধ্যে স্থায়ী নাই। তুমি পৃথিবীর মধ্যে এমন ভাবে বসবাস করো, এমন ভাবে থাকো যেন একজন প্রবাসী মানুষের মতন অথবা মুসাফির মানুষের মতন তুমি জমিন।
এই জমিনও আমরা মুসাফির হিসাবে হলো না, মুসাফির। আজ আমরা আপনারা এখানে আমি আইছি, ও তো ওয়াজ শেষ যাই মুখি না, আপনারা কোনোখানে হইলে কুটুম বাড়ি যাইন না নি, স্থায়ী রাত যাইবানি জি না। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন। ও যুবক সমাজ ভাইয়েন, দুনিয়ার জমিনে আমরা স্থায়ী নাই রে, জমিনের মধ্যে আমরা বাড়াবাড়ির মতন আছি, মুসাফির হিসাবে আছি, প্রবাসী মানুষের মতন জমিন আছি। এর কারণে জমিনের মধ্যে আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করিয়া যাইতাম, আল্লাহ আপনার আমার জীবন দিয়ে আল্লাহ উজালা বানাই দিবা। আমার একটা বিষয় দেখিয়া, মসজিদের আদব, মসজিদের হেফাজত, পৃথিবীর মধ্যে আল্লাহর দরবারও সবচাইতে ভালো যে জায়গা, সেই জায়গার নাম হইল মসজিদ। হও না সুবহানাল্লাহ। আমার নবী ফরমাইল, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর মধ্যে আল্লাহর দরবারও সবচাইতে ভালো যে জায়গা, সেই জায়গাগুলোর নাম হইল মাসাজিদ। হল সুবহানাল্লাহ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর দরবারও জমিন সবথেকে ভালো যে জায়গা, সেই জায়গাগুলো হইল মাসাজিদ। হল হোক সুবহানাল্লাহ। আপনারা সানফরের মসজিদ আছে, খামার ফাড়ার মসজিদ আছে, লামার গ্রামের মসজিদ আছে, জমিনের মধ্যে যত মাসাজিদ হল আছে, আল্লাহর দরবারও দুনিয়ার জমিন সবচাইতে পছন্দনীয় জায়গা। ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর আল্লাহর দরবারও দুনিয়ার জমিন সবচাইতে খারাপ যে জায়গা, সেই জায়গাগুলোর নাম হইল বাজার। ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর দরবারও সবচাইতে খারাপ যে জায়গা, সেই জায়গার নাম হইল বাজার। তার নাম বাজার হইল শয়তানের আড্ডা। এখন মনে মনে করি ভাই আমরা কারবার করিয়ার, ব্যবসা বাণিজ্য করিয়ার না। ও যুবক সমাজ ভাই, তিজারত হইল নবীর সুন্নত। তুমি সুন্নতি তরিকায় জমিন তিজারত করো, অসুবিধা হবে না। আপনি জমিন খায় কারবার, ব্যবসা বাণিজ্য করবাই, তিজারত করবে, তোমার জন্য সুন্নত। তুমি সুন্নতি মোতাবেক জমিন তিজারত করো, আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহর জাতে তোমার মুনাফা দিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। যে এলাকার মধ্যে মসজিদ সুন্দর, যে হামসায়ার মসজিদ সুন্দর, এলাকাটা হইল সুন্দর, এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। হও না সুবহানাল্লাহ। আমরা এখনকার জমানা আমরা মসজিদ জুমার নামাজ মানুষ যাইবার সময় নাই, ওলা পেরেশানির দানি মাথো না, মাথই না, গুসা করবা আপনারা, কারণ আমরা কিছু মানুষ আছি দুই দুই রাখাতি নামাজ আসেন বলে না, দুই রাখাতি নামাজি। আফসোস লাগে জুমার দিন শুধু বন্দা ফোনে একটা খুতবা আরম্ভ হইব, বন্দা বারোটা বিয়াল্লিশ পঞ্চাশ বায়ান্ন গড় তনে বাড়াইবা, কারণ ওলা বাটে যাইতা গিয়া ভাইতা ইমাম সাহেবের খুতবা শেষ। ইলা ইমার্জেন্সি মুসলমান আছেন না মাথো না, ইমার্জেন্সি আছে। আবার জুমার নমাজ পড়িয়া বহুত মুসলমান আছে, ইমাম সাহেবের দোয়ার সময় হয় না, দোয়া করার সময় নাই, ঠাস ঠাস ডাইন হত লাইট আর বাউ হত একু লাইট, বুঝতে জুতা বেড়া হয় না, কত যে মুস্ত মনে করেন, মনে হয় ইনো যাবার বাদে কত বড় ফাড় উপরে উঠে গেছে। আয়রা সম্মানিত হাজিরিন, মসজিদ হইল আল্লাহর ঘর, নামাজের জায়গা, ইবাদতের জায়গা। যেমন সে মসজিদের লগে বালা ব্যবহার করবাই, আল্লাহর ঘর মসজিদের খেদমত করবাই, মসজিদের হেফাজত করবাই, কাল কিয়ামতের ময়দান এই মসজিদের সুপারিশ করে জান্নাত লইয়া যাইব। সুবহানাল্লাহ, জোরে কইলা সুবহানাল্লাহ। আল্লাহর ঘর ইকানো লাইবর সকল মাত মাতলেও তো বেড়া, বুঝেছে? সকল মাত মাতাত বেড়া আছে বাদে আর কোনো ওয়াজ আমল করতে নাই, ও আমল লইয়া বই রইব। মসজিদ হইল ফরজ নামাজ, সুন্নত নফল মসজিদ তলে গরম ফলাইল সওয়াবের খাম। সুবহানাল্লাহ। সুন্নত যদি সম্ভব হয়, ও বাবা কলে জুমার দিন আপনি রওনা দিবাই মসজিদ যাইতাই, যদি সম্ভব হয় রে তোমার সুন্নত যে নামাজ আছে তোমার ঘরের মধ্যে পড়িয়া যাও। সুবহানাল্লাহ। বন্দা মসজিদের মধ্যে যাইবাই, তুমি যেমন বাইক লইয়া যাইও না, বেলেন লইয়া যাইও না, তার লইয়া যাইও না, বলের লইয়া যাইও না, তুমি হাঁটি হাঁটি যাও, আল্লাহ কদমে কদমে তোমার নামায় আমলের মধ্যে আল্লাহ নেকি দান করবা। সুবহানাল্লাহ। আর জোরে হোক সুবহানাল্লাহ। এখন যে হইছি সুন্নত ঘর পড়ার সওয়াব বে, ইলা মুসলমান আছেন হইবাতে দুই রাকাতে লাগে যাইতা পড়িলে মানুষ মারিলেই ভাই, বুঝেছে? কথা লাগি আগে হইছি সকল মাত বাঙ্গিয়া হইল না, আমি তো সুন্নত গড় হরিয়া যাই, আইজও আমার মসজিদে আমি জমা পড়েছি, আমি সুন্নত ছড়িয়া আমি ওলা বাটে যাই, খুতবা আরম্ভ হইব গিয়া বইলাম। আমি বেশ আগে যাই না, যাবার বাদে ওই বাইক ইও এক মুসিবত, সারা রাত মুল্লাত দৌড়াইয়া আইল, এটা এক ঝামেলা আছে। বা ইমাম সাহেব যেই নেই আমার ছাত্র আরো দিকদারি, আমি ওলা বাটে যাই তাই মেম্বরে উঠি যাই, তে আর লামতা পারতাম বুঝেছেন? ও নমাজ শেষ করিয়া সকল দিন আমি বারোই না, কারণ সারা মানুষ সমান নাই। কিছু নয়া মানুষ থাকলে ওই বাবু দেখো বললাই মাইক পাঠাইলাই ওয়াজ আর হর ধরিয়া বাড়ির যার, কারণ মানুষ এমন এক জাত মুখ ধরা যায় না, যাইব নি না। তবে আমার বাবা হল সবর খাম হইল, যদি সম্ভব হয় সুন্নত করে পড়িও, কিন্তু ফরজের বাদর সুন্নত গরর বাই তুমি লক্ষ্য করিও না, কারণ আইতে আইতে তোমার উজু যাইতো কি পারে, আইতে আইতে বেগর সড়ক তাতে জুহানে হয় শার্ট খুললা আরম্ভ, ও জুহানে সুন্নত পড়িব পারতো না, হ্যাঁ এই পড়ি পারি পড়িতে নাই। এর কারণে মসজিদের গড় সুন্নত খান আল্লাহ দুয়াই দিয়া হইয়ার পড়িয়া আইবা। আমার বাবা মধ্যে দুইটা আছে, একটা হইল সুন্নতে মুআক্কাদা, আরেকটা হইল সুন্নতে গায়র মুআক্কাদা। যদি বান্দা সুন্নতে মুআক্কাদা জমিনের মধ্যে ছাড়িয়া দেয়, তোমার ফরজ আদায় হইব বলিয়া সন্দেহ আছে, কারণ সুন্নতে মুআক্কাদা যেটা আছে এটা জমিন তুমি ছাড়লে গুনাহগার হইবাই। আমার বাবা হল ফজরের নামাজ, ফজরের সুন্নত কয় রাকাত? তোলা মাতিবা, আজ খালি মাসলা হইব। ফজরের সুন্নত হইল দুই রাকাত, এই সুন্নত হইল সুন্নতে মুআক্কাদা। দুই রাকাত সুন্নত ছাড়িলে খামাইতো নাই, সুন্নত আপনি পড়িতে লাগবো। জোহরের ফরজের আগে যে চার রাকাত সুন্নত আছে, এই চার রাকাত সুন্নত হইল সুন্নতে মুআক্কাদা। ফরজের বাদে দুই রাকাত আছে, এই দুই রাকাত হইল সুন্নতে মুআক্কাদা। যদি বান্দায় জমিন ছাড়িয়া দে, তোমার ফরজ কোন সময় আদায় হইত নাই। বড় আফসোস লাগে, দুঃখ লাগে রে। কোন কোন জায়গার মধ্যে দেখা যায় দামান লইয়া মানুষ যায় মসজিদের মধ্যে জোহরের নামাজ মানুষে পড়েন পড়েন না নি? বহুত জোয়ান আছে, ও ভাই জমাত চলে, আর ও ভাই খাসিতরা ও ভাই গুটকা মাসলা ইলা হয় না, এগু কমে গেছে এখন। এখন যে আরো কিতা কইন আপনার এস দিয়া সিগনেচার, ইয়া বা আমি আগে মনে করতাম মানে এগু দস্তখত, সিগনেচার। ধন্যবাদ ভাই, আল্লাহ হায়াত দে। এগুত লেখা আছে এগো খাইলে মৌত, এর বাদেও জোয়ানে খাসিতরা ও খাইকুর আমার এক ওয়াজ জোয়ানে খাসে। আমি এই জায়গা দিয়া ফেলাম কিতা খারাপ উদার বুঝেছেন ওলা পেরেশান। ও জোয়ান ভাই, নামাজ আল্লাহর ঘরে মসজিদের ঘরে যাও, মসজিদের ঘরের খেদমত করিও রে, মসজিদের ঘরের সঙ্গে সম্পর্ক রাখিও, তোমার লাভ হইব। আমরা জমিনে আছি, দুনিয়ার জমিন স্থায়ী নাই, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিমু, কবর যাইমু যাইমু নানি। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা আজালুহুম লা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, দুনিয়ার জমিনের মধ্যে স্থায়ী নাই, তোমার যখন জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। এর কারণে আমার বাবা হল, বান্দা যদি জমিনের মধ্যে নামাজ পড়ো, জামাতের সহিত নামাজ পড়ো ভাই, জামাতের সহিত নামাজ পড়লে তোমার লাভ হইব। এই নমাজে কি করে? নমাজে মানুষের বেহায়ামি বেফাশাই খাম তুমি দূরে সরাইলাই। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে মানুষের বেহায়ামি বেফাশাই খাম তুমি দূরে সরাইলাই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নমাজ আমরা জন্য দিবারাত্রি কয় রাকাত নামাজ ফরজ? সতেরো রাকাত নানি। ফজরের নামাজ দুই রাকাত, জোহরের ফরজ হইল চার রাকাত, আসরের ফরজ হইল চার রাকাত, মাগরিবের ফরজ হইল তিন রাকাত, এশার ফরজ হইল চার রাকাত। তোলা নানি। কিন্তু আমি খোয়াত আসলাম সুন্নতে মুআক্কাদা, আসরের নামাজের যে আগর সুন্নত চার রাকাত আছে, এটা কিন্তু সুন্নতে মুআক্কাদা নাই, এটা হইল সুন্নতে গায়র মুআক্কাদা। পড়িলে সওয়াব আছে, না পড়িলে কোনো গুনাহ নাই। যেমনে শুনছেন গুনাহ নাই, কোনো দিন আর দাঁড়ে দিয়ে যাবা না, বুঝেছো? এটা করিও না, পড়িবা। বন্দা জমিনে সুন্নত নামাজ আদায় করিয়া লাভ হইব, নফল নামাজ জমিনে পড়িও, নফল নামাজ পড়িলে লাভ হইব। কি হইব? কিয়ামতের ময়দান আল্লাহ তোমার ফরজের ঘাটতি মারবা, আল্লাহ সুন্নত এবং নফল নামাজ দিয়া। সুবহানাল্লাহ। ফরজ যদি কোনো খতরাতি থাকে, এই সুন্নত আর নফল দিয়া তোমার ওটা মেকআপ করাইব। কও সুবহানাল্লাহ। এশার নামাজের ফরজের আগে চার রাকাত সুন্নত, সেই চার রাকাত সুন্নত হইল সুন্নত কিটা?
সুন্নতে গায়র মুআক্কাদা মাত বুঝাইতাম পারিয়ার নি। আর শেষের সুন্নত যে দুই রাকাত আছে ফরজের উপরে, এটা হইল সুন্নতে মুআক্কাদা। এই দুই রাকাত জমিন ছাড়িও না, জীবন বরবাদ হয়ে যাইব। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ সুন্নত নফল দিয়া ফরজের গাড়তি মারবা। আপনারা তো খেতুত করেন না, ওইটা জমিনও খেত হইছে না। ফানিয়ালা জায়গা রুয়ার বাদে দশ বারো দিন পনেরো বিশ দিন বাদে দেখছো নি আপনার খাখড়ায় জেসিবির খাসি লাগাইয়া খাচ্ছে, বুঝতে সারা উড়াইলাই না। এই সময় মানে খাড়ুয়া মারেন কিতা দিয়া সেও সেবা উড়ার বা কিছু আপনার গাড়ি গাড়ি করে দেন নাই, মোটা মোটা করে গুছা দিলা হইল। আর নাইলেও যে ফইলা এখানে বেখামায়া আসলো দল লুর মাঝখানো যে লুইসা ই আলি খেয়েও হরইন না, দল লুর মাঝখানো এখান লুইসা হইলেন ইনর আলি খেয়েও হরিতা নাই, জেদ দেখবা জিয়ানাও নাই কুন্থা নাই, ও গিয়া একটা একটা অত আদর করিয়া। কারণ এখন খাড়ুয়া মারতা হলো না, খাড়ুয়া মারতা। এর কারণে সুন্নত নফলের দাম আছে, সুন্নত নফলের ইজ্জত আছে। কিয়ামতের ময়দানও আল্লাহ তোমার ফরজের মধ্যে যদি গাড়তি থাকে, এই সুন্নত আর নফল দিয়ে আল্লাহ পুরা করে দিবা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন আমার ভাই, জমিনের মধ্যে নামাজ পড়িও, যে বান্দায় জমিনের মধ্যে নামাজ পড়বাই, নামাজ পড়ার কারণে তোমার শরীরের মধ্যে গুনাহ থাকতো নাই, আল্লাহর যাতে গুনাহ সরাই দিবা। হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা বাই বাইর হইছে, হাঁটিয়া যাই যাওয়ার সময় দেখো একটা নদী, একটা নদীর কিনারের মধ্যে দেখো একটা পাখি বসিয়া রইছে। কত সময় বাদে নদীর গিয়া ডুব মারে, আবার আয় জাড়ে, শরীরটা জাড়ে, আবার নদীর মধ্যে যায়, আবার উপরে আয় শরীর শুকায়, আবার নদীর মধ্যে যায়। হযরত ঈসা আলাইহিস সালাম আপনার অবাক হয়ে যায়। আল্লাহ জানাইলা, ও নবী ঈসা, তুমি অবাক হইও না, ধৈর্য হারাইও না, তুমি দেখরায় ফাঁকিয়া জমিনের মধ্যে গোসল করে। আমার আখির জমানার নবী উম্মতে যদি জমিনের মধ্যে রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলায়, আমি মুনি রব্বুল আলামিনে তার শরীর কোন গুনার সরাই দিলাম। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের রোজানা একবার বন্দায় গোসল করেন ময়লা থাকবনি মাতল না, সেটা রইবনি গোত্র। ও মানুষের যদি দুইবার গোসল করেন ময়লা থাকতো নাই, তিনবার যদি বন্দায় গোসল করেন ময়লা থাকতো নাই, পাঁচবার যদি করিলেন ময়লা থাকতো নাই। এইভাবে যদি বন্দায় রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া যাও, এই পাঁচ ওয়াক্তের নামাজের কারণে আল্লাহ তোমার শরীর তনে আল্লাহর জাতে গুনার সরাই দিলাইবা। সুবহানাল্লাহ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বানালিত, আল্লাহর হাবিব আলাইহিস সালাম একবার অসংখ্য সাহাবায়ে কেরাম লইয়া রাস্তা বাই বাইরে শুনে হাঁটিয়া যায়। যাওয়ার সময় দেখলাম রাস্তার কিনারের মধ্যে একটা গাছ, গাছ শুকাই গেল, গাছের পাতা শুকাই গেছে। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন এই গাছের ডালের মধ্যে হাত মোবারক লাগাইয়া জাখরা মারছে। জাখরা মারার লগে লগে যত মরা পাতা আসলো মাটিতে ভরিয়া যায়। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম তুমি তাই শুনিয়া যাও রে, আমার যদি কোনো উম্মতে জমিনের মধ্যে নামাজ পড়ে, এই নামাজ পড়ার কারণে এই গাছের পাতা জেলা জড়িয়া পড়ছে, আল্লাহ তার শরীর তনে ওলা গুনারে আল্লাহর যাতে সরাই দিবা। সুবহানাল্লাহ। নামাজ হইলে মনে ইবাদত, আল্লাহর ঘর মসজিদের ঘর, আল্লাহর ঘর হইয়া নামাজ পড়িও সব বেশি পাইবাই, বাড়িতে জমাতে পড়িও অসংখ্য সওয়াব আছে। জমিনের মধ্যে মসজিদ বানাইবাই। আমার নবী ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাতের মধ্যে ঘর বানাইলেন। সুবহানাল্লাহ। যাইন জমিনও আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ কিতা করেন? বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ এই মানুষের জন্য জান্নাত ঘর বানাইলেন। কোন সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা দেখছেন আপনারা শিলচর নাগাটিলা এলাকার মধ্যে একটা মসজিদ, যে মসজিদের নাম হইল মসজিদে বিলাল। আছে যে মসজিদের নাম হইল মসজিদে বিলাল। মসজিদে বিলাল খালো বলে আপনি হজ যাইবাই, উমরার মধ্যে যাইবাই, মদিনা শরীফ যাইবাই। মদিনা শরীফ যাওয়ার পরে দেখা যায় রে একটা মসজিদ আছে, যে মসজিদের নাম হইল মসজিদে বিলাল। মসজিদের নাম হইল মসজিদে আবু বকর, মসজিদে আলী, মসজিদে উসমান, মসজিদে উমর। এইভাবে যদি জমিনের মধ্যে মসজিদ বানাও, আল্লাহ তোমার জন্য জান্নাত ঘর বানাইবা। কোন মানুষের জমিনে মসজিদ বানাইবা, কোন ধরনের মানুষে জমিনের মধ্যে মসজিদ বানাইবা, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি, নিশ্চয় মসজিদ নির্মাণ করবা, আল্লাহর ঘরে মসজিদ বানাইবা। ও ধরনের মানুষে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে মানুষ জমিনের মধ্যে আল্লাহর উপর বান্দায় বিশ্বাস করলো, ঈমান আনলো, মান আমানা বিল্লাহি, আল্লাহর বান্দায় বিশ্বাস করলো, আল্লাহর উপর বান্দা ঈমান আনলো, ওয়াল ইয়াউমিল আখির, এবং বান্দা কিয়ামতের উপরে বিশ্বাস করিলাইল, বিশ্বাস করিলাইছে, ওয়া আকামাস সালাতা, আর বান্দায় জমিনের মধ্যে নামাজ রে কায়েম করলো লানি, ও মানুষের জমিনে মসজিদের ঘরানা বানাইবা, ওয়া আতাজ যাকাতা, আর যে বান্দায় জমিনের মধ্যে যাকাত আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা জমিনের মধ্যে আল্লাহ ছাড়া জমিনে কোনো মানুষের ডরায় না। সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মানুষের ভয় করে না, কোনো মানুষের ডরায় না। এই মানুষে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানাইবা। সুবহানাল্লাহ। যে কোনো মানুষে বানানো সম্ভব নাই। মসজিদ বানাইতে হইলে আল্লাহ ফরমাইল, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি, নিশ্চয় নিশ্চয় ওই ধরনের মানুষে আমার ঘর মসজিদের ঘর বানাইবা। মান আমানা বিল্লাহি, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস করলো, ওয়া আকামাস সালাত, আর জমিনের মধ্যে নামাজ রে কায়েম করো, জমিনের মধ্যে বান্দায় নামাজ রে আদায় করে, ওয়া আতাজ যাকাতা, আর জমিনের মধ্যে বান্দায় মালের যাকাত আদায় করিলেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া জমিন কোন মানুষের বান্দায় ভয় করে না। এই ধরনের মানুষের জমিন আল্লাহর ঘরে মসজিদের ঘর বানাইবা। ও বাবা হো, মসজিদের ঘরের সঙ্গে সম্পর্ক রাখিও, মসজিদের ঘরের সঙ্গে মায়া রাখিও রে। মসজিদের মধ্যে আইবাই আমার ঘরে সময়ের ভরসাইও না। মসজিদের মধ্যে যদি হুরা লাগে হুরি লাইও লাভ হইব। মসজিদের মধ্যে রাইতাইলাই যদি কারেন্ট থাকে না, বাতি জ্বালাও তোমার লাভ হইব। কারণ কিটা? সর্বপ্রথম মসজিদে নববীর মধ্যে যাইন আলো আলোকিত খসলা, এনর নাম হইল হযরত তামিদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কওনা সুবহানাল্লাহ। মসজিদে নববীর মধ্যে যাই সর্বপ্রথম আগুন জ্বালাইছিল, অন্ধকার ছিল, এনর নাম আমরা সারাই জানি রে, এনর নাম হইল হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবে ফরমায়, আমার নবী ফরমায়, মসজিদে নববীর মধ্যে সে আলো জ্বালাইল রে। সাহাবায়ে কেরামে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার তামিম দারি যায় এই মসজিদে নববীর মধ্যে আলো দিলা, বাতি জ্বালাইছেন। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার তোমার যে বান্দায় মসজিদে নববীর অন্ধকার ছিল আলো জ্বালাই আলোকিত করছে, আমি রাসূলুল্লাহ দোয়া করিয়ার আমার তামিদারির জীবন দোলা উজালা বানাই দেও। সুবহানাল্লাহ।
তো মসজিদে খাম করলে লাভ হইব না? খাম করিনি আমরা বিলকুল না। এটা তো সেক্রেটারি সাহেব আছে, প্রেসিডেন্ট সাহেব আছে। আইজ কইবা এটা কি জাতের ওয়াজ না, আইজ খালি মাসলা হইব, অসুবিধা নেই। মসজিদের গরো আল্লাহর গরো খাম করলে বন্দার লাভ হইব না লস হইব?
বন্দা জমিনের মধ্যে আল্লাহর ঘর খাম করো, মসজিদের ঘর ঝাড়ু দেও, মসজিদের ঘরের মধ্যে ঘর বইয়া দুনিয়া দাঁড়িয়ে কথাবার্তা করিও না, আল্লাহ তোমার জীবন আমল আল্লাহ বরবাদ করে লইবা।
খুতবার একখানো সুন্নত পড়িয়া কোনো জাত গফ নাই, এখানে আনামাতি বয়াত ইলা আসেন না। এই সময় মাতি জানা চুপ থাকতা, মনে মনে দুরূদ শরীফ পড়ুক, যদি কোরআন শরীফ পড়া জানয় মনে মনে তিলাওয়াত করুক। এই সময় দেখো আরম্ভ করবা অমুকর হুয়া গো বেড়াত পড়ে গেছে মুসলাম। ইনো তো তোমার সরকারি গোবর জায়গা না, এখানে হইল আল্লাহর ঘর, মসজিদের ঘর। খারাপ পাড়ায় মনে হয় এখানে আল্লাহর ঘর, মসজিদের ঘর, ইনো দুনিয়াদারি কথাবার্তা করার জায়গা নাই, এটা হইল আল্লাহর ঘর, ইবাদতের জায়গা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উম্মতে মুহাম্মদীরে তামাম দুনিয়ার জমিন আল্লাহ নামাজের জায়গা বানাইছেন। সুবহানাল্লাহ। এটা আমার নবীর বৈশিষ্ট্য, উম্মতে মুহাম্মদীর আল্লাহ বৈশিষ্ট্য দান করছে। অন্যান্য নবী হলো নির্ধারিত জায়গার মধ্যে নামাজ আসলো, আমার নবীর খাতিরে আল্লাহ আখির জমানার নবীর উম্মতরে আল্লাহ তামাম দুনিয়া নামাজের বিছানা বানাইছেন। সুবহানাল্লাহ। ও খালাইনর জওয়ান ভাইয়াইন, আপনি গুয়াহাটির জমিনে যাইবাই, গুয়াহাটির জমিনে যাবার পরে তোমার নামাজ হইব, নামাজটা পড়িও। আপনি রাস্তার মধ্যে নামাজের সময় হয়েছে, আপনি গাড়ি ব্রেক মারিয়া পাক পবিত্র জায়গা সেইয়া নামাজ পড়ো, আল্লাহ তোমার নামাজ আল্লাহ কবুল করে লইবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফাগসিলু উজুহাকুম, আমার বান্দা বান্দিরে, আমার ইমানদার বান্দা বান্দি এখন জমিনের মধ্যে তোমরা যখন নামাজের ইরাদা করবাই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা যখন জমিনের মধ্যে নামাজের ইরাদা করবাই তখন কি করো? ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারা যেটা আছে এই চেহারারে সুন্দরভাবে ধৌত করিলাও। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম মিনাল মারাফিক, আর তোমার যে দুইটা হাত আছে রে, দুইটা হাতের খনি পর্যন্ত, খনির টখনো পর্যন্ত ভালোভাবে ধৌত করিলাও। ওয়া আরজুলাকুম মিনাল কাবাইন ওয়ামসাহু বিরুসিকুম, তোমার সর যেটা আছে তোমার মাথা ভালোভাবে জমিনের মধ্যে মুছে করিলাও। ও আরজুলাকুম মিনাল কাবাইন, এরপরে বন্দা তোমার যে দুইটা ভাও আছে এই দুই ভাওর টখনু বরাবর জমিনের মধ্যে দইলাও। এর বাদে নামাজ নাই। ও বাবা এখন আমার জোয়ান ভাই, যখন জমিনের মধ্যে নামাজ পড়বাই সর্বপ্রথম তোমার শরীর পাক পবিত্র বানাও। তুমি যে কাপড় পরিধান করিয়া জমিনের মধ্যে নামাজ পড়তায় এই কাপড়টারে পাক পবিত্র বানাও। এরপরে জমিনের মধ্যে ওযু করো। বন্দা যে জায়গার মধ্যে নামাজ পড়তায় এই জায়গা পাক পবিত্র জায়গা সেই নামাজ পড়িলাও,
পাক পবিত্র জায়গা।
আরেকটা মাসালা আপনার সামনে তুলিয়া ধরি। পাক পবিত্র জায়গা, বন্দা জমিনের মধ্যে নামাজ পড়বাই, দুনিয়ার জমিনের মধ্যে নামাজ পড়বাই, বারবার জায়গা বদলাই বদলাই জমিনের মধ্যে নামাজ পড়িয়ে লাভ হইব। কিতা লাভ হইব রে বন্দা? যখন জমিন তুমি মারা যাইবাই, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় যখন কোন বড় বড় মানুষ দুনিয়ার জমিন তুলে বিদায় নেয়, যদি কোন নমাজি মানুষ মারা যায়, বন্দা বান্দি যে জমিনের মধ্যে যে জায়গার মধ্যে বন্দায় নমাজ পড়িতা চল্লিশ দিন পর্যন্ত এই জায়গায় আল্লাহর দরবার খান দিতে থাকে। সুবহানাল্লাহ।
কোথার লাগি আমি এশার সুন্নত পড়িলাম মনে করেন অনু যদি সম্ভব হয় আরো।